সালাতের অর্থ হচ্ছে নিconcentবর্তী হওয়া মুখ ঘুরানো متوجہ হওয়া ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ইন্নী ওয়াজ্জাহত ওয়াজহি আল্লাযী ফাতর জানেন আপনারা পড়েন নিশ্চয় আমার বুক ঘুরাই দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের সষ্টা সব কিছুর মালিক যিনি তার দিকে আমি মোতাবজা হলাম নামাজের অর্থেই হচ্ছে মোতাবজা হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহ বলেন নিকটবর্তী হতে হলে দাও আর শেষদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও দিলেই। আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন সুবহান আল্লাহ সাহাবী আল্লাহ নবীর সাহাবি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার বাজে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে রবের বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আরামিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের ফিতরাত হচ্ছে এই যে কারণা কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা। সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বভৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হল ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামী করে এজন্য আল্লাহ রব্বুর আরামিন বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মানুষ আর জেন জাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাফা বলেন ওয়ালাফাদ বাসনাফি কোন্নি ওম তীর রসু লা নেবদ মহাওয়াজিত নিবুদ্ধ প্রত্যেক জাতির জন্যে আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে তাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লার গোলামী করো তিনি ছাড়া কোন ইলাহা নাই আইনদাতা নাই বিধান দাতা নাই তার গোলামী তার সামনে মাথা নত করে দাও নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তৌহিদের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই রাসোর কালিম সাল্লাহ বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে এই যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া বলছি তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাছ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে পাক বহু জায়গায় করেছেন ইমানের পর নামাজি হচ্ছে সবচেয়ে বড় জরুরি একজন মানুষ ইমান আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হল ইমান আনার পর একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ বলেন ইয়তে সআলুনা আনিল মুজরিমিন কিয়ামতের দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মা আসানাকুম ফি সাগর জাহান্নামে কেন আসছো জবাবে তারা বলবি পালু লম না কুমিনাল মুসল্লিনাবলম না কোনো তৃমুল মিস্কি নামাজ পড়ি নাই আরে তিম মিসকিনদের খেতে দেই নাই এই কারণেই জাহান্নামে এসেছি কল নৌজুবিল্লাহ নামাজ সারা পড়বে না জাহান্নামে যেতে হবে কোথায় যেতে হবে আঁকিদগত দিক থেকে ইমান হলো তৌহিদের স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে তাওহিদের বহির প্রকাশ আপনি মুসলমানতা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালবাট করেছি এ তিনিস্ক্রিনে তাও মাঝে মধ্যে খাবার দেয় বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো হক তার নাই দাবি করার অধিকার নয় নামাজ হচ্ছে জিন্দিগি নামাজটাই মূলত জিন্দিগি নামাজটা কি জিন্দিগি আল্লাহ রব্বু আরামী শেখাচ্ছেন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল সাথে সবাই পড়েন কুল ইননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সবকিছু আল্লাহ রব্বুল আলমিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য সে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সব কিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামি করা লাগবে আর গোলামির নমুনা জাকাত দিয়া হজ দিয়াম দাম দিয়া সৎকা দিয়াম কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামির অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ হোক মন্ত্রী হোক বীর হোক মরানা হোক মহাদিস হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক যে হোক নামাজে দাঁড়াইল কান্দারে ধরিয়া কানের কাছে হাত হাত দিয়া বাঁধিয়া মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় গেল কিসের মতো আসামি আসামির মতো গোলামের মতো এদিক ওদিক টাকাইতে পারবা না চোখটা থাকবে শেষদা যেখানে দিবা সেখানে নিষেধ শেষদার দিকে তাকা এরপরে যখন রুকুতে গেলেন গোলামের নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন রাজা বাদশাহ বড় লোক সব অহংকার চূর্ণ হয়ে গেল নাকার কার কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই একমাত্র তোমার গোলাম থেকে আমি উঠে সেজদা দিয়া বলি দুপুরের সময় ফালাইয়া আর আরেকবার বলি বিকেল আসার আগে আসরে আরেকবার বলি দিন যখন শেষ হয় আরেকবার বলি রাতে যখন শুতে যাই আর একবার ঘোষণা করি আমি তোমার গোলাম সুবাহ নামাজ হচ্ছে ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশের প্রমাণ ওরানিম বলছে ফাইনুব এসেছে তারা যদি করে আর নামাজ কায়েম করে জাকাত যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনী ভাই এখন ভাই হয়ে গেল একটু আগে ছিল কাবের মুশরিক এখন তোমার দিনী ভাই দিনের গণ্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথেই নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তোর দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরেগন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আমিন তাফসিরে মাহফিল কোরআন সামনে নিয়া আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ গো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সৎ লোকেরা করে রব্বুল আর আমিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সাতটা কাজ করবে আল্লা ইম কান্না হুমফিল আর অপ মুসনা তা বতাও জাকাব মারু বিল মারু ওয়া না আনিল মুনকাব মমিনাল ক্ষমতা এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রস্তে নামাজটা পড়ে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান আধার করে দিবেন আজ থেকে বাংলাদেশের বারো কোটি তৌহিদি জনতার নারী পুরুষ যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা খেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ ফেরে নাসিল হয়ে যাবে আর এই অর্ডার যে দেওয়া হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব পির অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে মামতি করবেন মন্ত্রী সেক্রেটারিয়েট এটি মামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে মামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষয়িত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অভিষেক ডিসি সাহেবের অভিষেক মন্ত্রীরা যদি ভাবে নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ নামাজ বাধ্যতামূলক বাধ্যতামূলক করে দেওয়া হবে সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কি নামাজ আল্লাহৰপুণ আৰামিন বলেন পুতুলুমহি আইলাই কামিনাল কিতাপি সলাম ইন্নসলা ত আনিল অনিল ফাছা ইৱাল মুনকৰ হেনবী এই কিতাপ খেলাৱত কৰো যাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাবাদ করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে চার থেকে বাঁচায়া দেয় অস্থিরতা চার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লা এখন নামাজ এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ যে মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা কন না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা জোরে বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামি আল্লাহ হলিমান হামিদ অর্থ কি কন ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই অর্থ কি জানি না সুবহান আরব্বি আলহ অর্থ কি জানি না দোয়ায় কোন অর্থ কি না তা অর্থ কি জানি না সুরায় ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তা অনেক জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনের জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস উজুতে তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পাও ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিবনা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হলো মিয়া বললেন আপনি উজুতে ফর সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলি না আপনাদের উজু জানে না নামাজ জানে না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাছ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজ আল্লাহু একবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি কি বলেছি তাও জানি না। সুবহান সুবহান আলা বলেছি বলেছি আজিম এরপরে সামি আল্লাহ হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছ প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছ প্রশংসা করতেছ আল্লাহ পাক তা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরায় ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ গুণার আমি ইনের কথা কার্যকরী হয়ে যেত হিন্না আনিল ফাঁসা ইউয়াল মুনকর নামাজ মানুষকে পাপের কাজ অশ্রিবতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্নাব সায়েশ নিশ্চয়ই বেসপ অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না নামাজ তো বুঝি না খালি শেজদা দেয় জনমের মতো আর শেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কি না তোমার নামাজ তোমার আত্মাই তো আগে শেষ হয়েছে তাতে কি হয়েছে চুপ করে বসে থাকো ইমামকে কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাসেল হয়ে যাবে এটা ফাইজদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থে নামাজ পড়তে যাবো অনেকে মসজিদটা মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে পারলে যেন বাসে যান ফটফট করে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালিদ কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাঁচা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা গুমাসে না সুতরাং নামাজে কি পড়েন সেটা আপনাকে বুঝতে হবে সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোনো মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোনো মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র ভালো না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারল না তার নামাজ নামাজি নয় আবার শুনুন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ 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 নয় হয় নাই যার জন্য তার পাপ থেকে তারে ফিরাইতে পারছে না আর কেমন দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা কিভাবে ইয়ং আয়ু শফুয়ান সাকিয়ায়ু দাও না ইলাস সুজুদি ফলাতিয়ুন সেদিন কঠিন সময় আল্লাহ পুণ আরামিন লোকদেরকে সেজদা করার জন্য বলবেন কিন্তু যারা বেনামাজি ছিল দুনিয়ায় তারা সেজদা দিতে পারবে না বলেন না বিল্লাহ অবস্থাটা কি হবে হাসিয়াতান তাদের দৃষ্টি নিচু হবে লাঞ্ছনা এবং অপমান তাদের উপরে চেপে বসবে সেজদা দিতে পারবে না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করার জন্য অর্ডার করবেন যারা নাকি বেনামাজি ওরা আল্লাহর দরবারে সেদিন সেজদা দিতে পারবে না হবে নামাজ মোমিনের নামাজ একরকম মুনাফিকের নামাজ হলো আর রকম মুনাফিকরাও নামাজ পড়ে পড়ে কিনা কন মুনাফিকেরাও নামাজ পড়ে মুনাফিকেরা যখন নামাজ পড়তে যায় আল্লাহ রেস মুনাফিকেরা যখন নামাজ পড়তে দাঁড়ায় নামাজে আসে ঠিক তারা কিন্তু নামাজের জন্য দাঁড়ায় খুব শৈথুল্য ভারে শৈথিল্য ভাবে দাঁড়ায় কাহিলি সুস্তি এ জায়গা চুলকায় ফায় ধরে টান দেয় টুপিটা ঘুরে আয় এদিক ওদিক টাকায় মুনাফিকের নামাজ দেখলেই ঠিক পাওয়া যায় যে বেটা মুনাফিক এইভাবে সে দাঁড়ায় তার নামাজটা কি জন্য ইয়োরা উ তাদের নামাজ হচ্ছে মানুষকে দেখাবার নামাজ বিল্লাহ এখন দেখবেন এই মৌসুম আসছে নামাজের মৌসুম বে নামাজ নামাজের মৌসুম জনসভা হচ্ছে নির্বাচন বাচ্চন আসতেছে নামাজে রক্ত হয়ে গেছে তাড়াতাড়ি আজান হয়ে গেল টুবি না থাকলে রুমাল একটা মাথায় দিল উজু আছে কি না আছে আল্লাহ আকবার যা আছে কপালে হয়ে যাক মানুষকে দেখাবার জন্য এরা নামাজ পড়ে এরা আল্লাহ শরণার্থে নামাজ খুব কম লোকই করে এরা হচ্ছে মুনাফিক দুনিয়া এবং আখেরাতে কল্যাণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ দুনিয়াও যদি কল্যাণ চায় আখিরাতেও যদি কল্যাণ চাই তাহলে এর এর জন্য কি করতে হবে কি করতে হবে আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনুন রব্বুল আরআমিন বলেন ক্বাদ সলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি ওয়াল্লাযীনা হুম লিজ্জাকাতী ফা'ইলুন ওয়াল্লাযীনা হুম নিশ্চিতভাবে সেই সব মুমিন কল্যাণ লাভ করবে নিশ্চিতভাবে যারা তারা হচ্ছে ওই সব লোক যারা নিজেদের নামাজ নামাজ ভীতি মিশ্রিত বিনয়ভাবে ভীতি মিশ্রিত অবস্থায় বিনয়ের সাথে যারা নামাজ আদায় করে যারা বেহুদা কাজ থেকে বিরত থাকে যারা যাকাতের পন্থায় কর্মতৎপর হয় আর যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এরপরে আল্লাহ পাক বলেন আল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম মুরাউন ওয়াল্লাযিনা আসালাতিহিম ইহাফিজুন ওয়াল্লাযিনা আলা সালাতিহিম হাফিজুন আর যারা তাদের আমানতকে পূর্ণ করে আমানত এবং তাদের ওয়াদা চুক্তি পূর্ণ করে এবং যারা নিজেদের নামাজ সমূহকে পূর্ণভাবে হক আদায় করে নামাজ পড়ে নামাজের যারা হেফাজত করে এরা কারা এরা হচ্ছে উলাইকা হুমুল ওয়ারিসুন الذين يرثون الفردوس هم فيها خالدون এরা হচ্ছে সেই সব লোক এরা উত্তরাধিকার হচ্ছে জান্নাতের উত্তরাধিকার জান্নাতুল ফেরদাউসে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণ বিশিষ্ট লোকদের জন্য জায়গা করে দিবেন জোরে কোন সুবহানাল্লাহ নামাজ কে পড়তে বলা হয় কোরআন শরীফে বলা হয়েছে নামাজ কায়েম করো কি বলা হয়েছে কোন তো দেখি নামাজ কায়েম করো নামাজ পড়ো এই কথা কিন্তু কোরআন শরীফে কোনো জায়গায় আছে নাকি এখন কায়েম করা কারে বলে একটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নামাজ কায়েম করতে বলা হয়েছে কায়েম কি কায়েমটা হচ্ছে দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে জিনিসটা সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটারে বলে কায়েম হওয়া আর যেটা প্রতিষ্ঠিত নাই ওটা কায়েম নাই কায়েম মানি হলো প্রতিষ্ঠিত থাকা যেমন আমাদের দেশে আমাদের সমাজে নারী পুরুষ শিশু বৃদ্ধ সকলেই কাপড় পরা শাড়ি পরা লুঙ্গি